শিক্ষার্থীদের তোপের মুখে পড়ে ভারপ্রাপ্ত অধ্যক্ষের পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করেছেন Sirajganj police lines school and কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ খাদিজা পারভিন রুমি। নিয়মনীতির তোয়াক্কা না করে দীর্ঘ বারো বছর যাবৎ অবৈধভাবে তিনি ওই প্রতিষ্ঠানে ভারপ্রাপ্ত অধ্যক্ষ হিসেবে আসন গেড়ে বসেছিলেন। গতকাল সোমবার সকালে Sirajganj police lines school and কলেজের প্রায় তিন শতাধিক শিক্ষার্থীরা মিলে খাদিজা পারভিন রুমির পদত্যাগের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেন। এ সময় শিক্ষার্থীরা বলেন, বারো বছর যাবৎ Khadija Parvin Rumi police lines school and কলেজকে ব্যবহার করে কোটি কোটি টাকার দুর্নীতি করেছে। মাত্র ষোলো হাজার তিনশত টাকা বেতনের একজন কর্মকর্তা হলেও প্রতিষ্ঠানে যাতায়াতের জন্য ব্যবহার করতেন পঁয়ত্রিশ লাখ টাকা মূল্যের প্রাইভেট কার। এছাড়াও মেয়ে শিক্ষার্থীদের ব্যবহারের জন্য প্রতিষ্ঠানে কোনো কমন রুম না থাকলেও তার গাড়ির ড্রাইভারের থাকার জন্য ঘর নির্মাণ করেছিলেন এই দুর্নীতিবাজ অধ্যক্ষ। বিভিন্ন সময়ে তুচ্ছ ঘটনায় শিক্ষক ও শিক্ষার্থীদেরকে অকথ্য ভাষায় গালিগালাজ করতেন বলেও অভিযোগ করেন শিক্ষার্থীরা।
আমরা সকাল থেকে আন্দোলন করেছি। আমাদের মূল মূল অনেকগুলো দাবি আছে, তার মধ্যে মূল দাবি হচ্ছে তাকে পদত্যাগ করতে হবে। আমরা একটার মধ্যে আলটিমেটাম দিয়েছি তাকে তাকে সে যেন পদত্যাগ করে, এবং আমরা ইতিমধ্যে জেনেছি তিনি পদত্যাগ করেছেন। এতে আমরা ছাত্র ছাত্রবৃন্দ অনেক খুশি।
বৈষম্য বিরোধী আন্দোলনের মাঝখান দিয়ে আমাদের দেশ স্বাধীন করতে পেরেছি। আজকে এই ম্যাডাম দীর্ঘ বারো বছর স্বৈর শাসকের ভিতর দিয়ে এই প্রতিষ্ঠানটা সে নিজের বাবা নিয়ন্ত্রণ করেছে। সেই প্রতিষ্ঠানেও একটা বৈষম্য নিয়ে এসেছে, স্কুলের টিচারদের ভিতরে সে বিভিন্ন বৈষম্য সৃষ্টি করে ফেলছে। তো সেই জন্য আমাদের একটা দাবি, স্কুলে যে নতুন অধ্যাপক আসবে, প্লাস স্কুলে যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদের সবার ছেলেপেলেদের এই স্কুলে অধ্যয়ন করতে হবে, আদারওয়াইজ আমাদের বৈষম্যটা দূর হবে না।
শেষ পর্যন্ত শিক্ষার্থীদের তোপের মুখে কিছুটা বাধ্য হয়েই পদত্যাগপত্রে স্বাক্ষর করেন Khadija Parvin Rumi. Sirajganj police lines school and কলেজের শিক্ষকরা জানান, খাদিজা পারভিন রুমি শিক্ষকদের সাথে এতটাই বাজে ব্যবহার করতেন যা ভাষায় প্রকাশ করার মতো না। তার নানা অনিয়ম দুর্নীতির কারণে Sirajganj police lines school and college তার সুনাম হারিয়ে ফেলেছে। এসব দুর্নীতির বিরুদ্ধে কেউ প্রতিবাদ করতে গেলে তাদেরকে নানাভাবে ভয়ভীতি দেখানো হতো। আমরা চাইলেও খাদিজা পারভিন রুমির বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারতাম না।
তিনি দু হাজার বারো সাল থেকে অদ্যাবধি ভারপ্রাপ্ত প্রিন্সিপালের দায়িত্ব রয়েছেন। আর তার এই তেরো বৎসরের ভারপ্রাপ্ত দায়িত্ব থাকাকালীন সময়ে তিনি অসংখ্য অন্যায় কাজ করেছেন। শিক্ষার্থীদের সাথে তিনি অকথ্য ভাষায় শিক্ষার্থীদেরকে গালিগালাজ করতেন, শিক্ষা শিক্ষকদেরকেও তিনি এমন সব অশ্লীল ভাষায় কথা বলতেন, যা আজ মিডিয়ার সামনে আমার বলা সম্ভব নয়। এবং তিনি ছাত্র শিক্ষক থেকে সবাইকে তিনি অত্যাচার করতেন, নির্যাতন করতেন, ইভেন দো অভিভাবকরাও তার হাত থেকে রেহাই পেত না। আর তিনি যে পন্থা অবলম্বন করেছিলেন যে আমি আর দু চার পাঁচটা বছর যদি অতিক্রম করতে পারি, এখানে আমি প্রিন্সিপালের দায়িত্ব আমি ফুল পেয়ে যাব। আর তিনি এই প্রতিষ্ঠানে বসে তিনি প্রতিষ্ঠান নিয়ে না ভেবে তিনি শুধু তার নিজস্ব ব্যবসা বাণিজ্য নিয়ে তিনি ভেবেছেন। নিজের প্রতিষ্ঠানের উন্নয়ন করতে পারেননি, তিনি উন্নয়ন করেছেন তার নিজের, তার ভাগ্যের পরিবর্তন ঘটিয়েছেন। তিনি কয়েকশো কোটি টাকার মালিক হয়েছেন এই প্রতিষ্ঠানে প্রশাসনকে ব্যবহার করে বিভিন্নভাবে। এবং তিনি এমন এমন কথা বলতেন যে প্রশাসন সম্পূর্ণ শুধু তার আর তার। এখানে এসপি অফিসে গিয়ে আমরা কখনো কোনো কথা বলতে পারিনি, তিনি ভীতি প্রদর্শন করতেন। এবং কোনো শিক্ষক এসপি অফিসে যাবে, সেই এসপি এসপি অফিসে ওই শিক্ষককে ঢোকার অনুমতি দেওয়া হতো না, বলা হতো যে প্রিন্সিপালের অনুমতি লাগবে।
এ বিষয়ে কথা বলতে খাদিজা পারভিন রুমির মোবাইল ফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি কল রিসিভ করেননি। সিরাজগঞ্জ থেকে রাব্বি হাসান হৃদয়, দুরবিন নিউজ।